নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে কর্ম, অর্থাৎ কিনা আমাদের কোন কাজটা সুইটেবল সেইটা জন্ম ছক দেখে আমাদেরকে বিশ্লেষণ করতে হবে। মূলত অনেকে আমাদের বলে থাকেন যে আমরা যে কাজটা করছি সেই কাজটাতে সম্পূর্ণ স্যাটিসফ্যাকশান আসছে না, বা চাপ আছে, বা অনেকে বলে থাকেন যে আমরা কর্ম পাচ্ছি না। দেখুন, মূলত কোন কর্মটা আমাদের ক্ষেত্রে সুইটেবল হবে সেই জায়গায় আমরা যদি যাই তাহলে অবশ্যই আমাদের সাকসেস আসবেই, আমরা সফল হবই। সফলতা মূলত আমাদের অবধারিত। সুতরাং আমাদের কাজটাকে নির্বাচন করতে হবে আগে, যে কোন কাজটা আমাদের জন্য সুইটেবল, কোন কাজটা আমাদের জন্য জন্ম ছক অনুযায়ী নির্ধারিত হয়েছে। সুতরাং সেই অনুযায়ী আমরা যদি কর্মটাকে নির্বাচন করি তাহলে অবশ্যই আমাদের সাকসেস আসবেই আসবে। যাই হোক, আলোচনা শুরু করছি। শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা জ্যোতিষ শিখতে চাইছেন এর জন্য যথেষ্ট নির্ভরযোগ্য ইউটিউবের যে চ্যানেল সেটা হচ্ছে ShivaSakti channel. অবশ্যই আপনারা দেখতে থাকুন, 100% শিখে যাবেন। কোনো জায়গায় অর্থের বিনিময়ে শেখার দরকার হবে না। যেগুলো আমি বলছি সেগুলোকে আপনারা লিখে নিন একটা যে কোনো খাতায়। সেই সঙ্গে বলবো যে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে রাশিফল জানার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু গ্রহের গোচর এটা কিন্তু মাস্ট আমাদের দেখতেই হবে। সুতরাং সেইটা জানার জন্য গ্রহের গোচর বিশ্লেষণ অবশ্যই কিন্তু আমাদের জরুরি। গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে আমি আসি আপনাদের কাছে ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি কর্ম। বিষয়টা বিরাট একটা বিষয়, যেটাকে আমরা দুটো পার্টে আলোচনা করব।
শুরুতেই আলোচনা করব যেটা, সেটা হচ্ছে যে কোন গ্রহ কোন কর্মকে নির্দেশ করে সেইটা। নেক্সট আলোচনা করব দশম ঘর, যেটা থেকে কিনা কর্ম বিচার করা হয়। সুতরাং দশম ভাবের অধিপতি কোনো ঘরে থাকলে মূলত কেমন ফল দেয় সেটা নিয়েই আলোচনা করব। অবশ্যই আপনারা জন্মছক মিলিয়ে দেখে নেবেন। শুরুতে আলোচনা করব যে কোন গ্রহ কোন কর্মকে নির্দেশ করে। অবশ্যই আপনারা দেখে নেবেন যে দশম ভাবের অধিপতি কে আছেন। সুতরাং সেই কর্ম আমাদের জন্য নির্বাচিত হয়ে রয়েছে অলরেডি। যাই হোক, রবি মূলত হচ্ছে প্রশাসনের কারক গ্রহ, অর্থাৎ সরকারি ক্ষেত্রগুলো আমাদের জন্য ভীষণ ভালো হবে। যদিও সরকারি চাকুরির ক্ষেত্রে আমাদের ষষ্ঠ স্থান বিচার্য, যেহেতু ষষ্ঠ স্থান হচ্ছে দশমের নবম, অর্থাৎ কিনা কর্মের ভাগ্যের ঘর। সুতরাং আমাদের দেখতে হবে যে ষষ্ঠ ঘরে শুভ গ্রহ আছে কি না বা দশমের মিত্র গ্রহ আছে কি না। যাই হোক, রবি যিনি হচ্ছেন প্রশাসনিক যে কোনো পদ বা সরকারি চাকুরিজীবী, সেইটাকে নির্দেশ করে। সেই সঙ্গে আমরা বলবো যে ওষুধ বা মেডিসিন, সেটাকেও কিন্তু নির্দেশ করে রবি, অর্থাৎ কিনা ওষুধ ক্রয় বিক্রয়, সেটাও কিন্তু নির্দেশ করে রবি। সেই সঙ্গে যে কোনো পাবলিশিং হাউস বা হচ্ছে প্রকাশনী সংস্থা, সেটাকেও কিন্তু নির্দেশ করে রবি। যাক, নেক্সট আলোচনা সেটা হচ্ছে চন্দ্র। চন্দ্রের পেশা হচ্ছে মূলত জল বা লিকুইড জাতীয় যে কোনো দ্রব্যের ব্যবসা, সেটা কিন্তু ভীষণ ভালো হবে। এবং সেই সঙ্গে বস্ত্রশিল্প, যে কোনো বস্ত্রশিল্পের ক্ষেত্রে, সেই সঙ্গে পারফিউম বা সুগন্ধযুক্ত দ্রব্য এবং সেই সঙ্গে মূলত খাদ্যদ্রব্য ভীষণ ভালো হবে ব্যবসা, যে কোনো খাদ্যদ্রব্য। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে ল্যান্ড সংক্রান্ত যে কোনো ব্যবসা, সেটা জমি কেনা বেচা হতে পারে বা যে কোনো কিছু জমি সংক্রান্ত ভীষণ ভালো হবে। এবং সেই সঙ্গে সেটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন এবং হচ্ছে ডিফেন্স লাইন, অর্থাৎ কিনা পুলিশ বা সেনা, ভীষণ ভালো হবে। এবং সেই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে সেই ক্ষেত্রে আপনারা ডিফেন্স এবং অ্যাডমিনিস্ট্রেশন সংক্রান্ত, অর্থাৎ কিনা সৈনিক অথবা পুলিশের কাজ, সেগুলোতে আপনারা অ্যাপ্লাই করতেই পারেন। নেক্সট বলবো যেটা, সেটা হচ্ছে বিদ্যুৎ, ইলেকট্রিসিটির কাজ ভালো হবে, মঙ্গলের কাজ এটা। এবং সেই সঙ্গে বলবো সেটা হচ্ছে মূলত চিকিৎসা সংক্রান্ত কাজও মঙ্গল দেখে। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে বুধ। বুধ যদি দশমপতি হয় সেক্ষেত্রে মূলত অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ভীষণ ভালো হবে, ব্যাংকিং সেক্টরে কাজ ভীষণ ভালো হবে এবং সেই সঙ্গে আইন, অর্থাৎ যারা লয়ার হতে চাইছেন বা মূলত আইনকে পেশা হিসাবে নিতে চাইছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভীষণ ভালো হবে। নেক্সট আলোচনা করব বৃহস্পতির কাজ, মূলত সরকারি চাকুরি এবং সেই সঙ্গে শিক্ষকতা ভীষণ ভালো হবে। নেক্সট আলোচনা করব শুক্রের যে কাজ, সেটা হচ্ছে আইন ব্যবসা, সেই সঙ্গে অভিনয় এবং সেই সঙ্গে গান বা যে কোনো শিল্প নিয়ে যারা আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো। এবং সেই সঙ্গে বলবো যে বিভিন্ন কসমেটিক্স এবং খাদ্যদ্রব্যের ব্যবসা ভীষণ ভালো হবে তাদের। নেক্সট আলোচনা করব শনিদেবের কাজ, সেটা হচ্ছে কি না, মূলত শনিদেবের কাজগুলো হচ্ছে অবশ্যই আইন ব্যবসা পড়ছে তার মধ্যে, সেই সঙ্গে সরকারি চাকুরি পড়ছে এবং সেই সঙ্গে আমরা বলতেই পারি যে লৌহ জাতীয় বা ভারী শিল্প জাতীয় ব্যবসা ভালো হবে, ভারী গাড়ির ব্যবসা ভালো হবে, নিঃসন্দেহে করতে পারেন আপনারা। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে কি রাহু। অবশ্যই ইলেকট্রনিক্স মিডিয়া ভীষণ ভীষণ ভালো, ইলেকট্রনিক্স মিডিয়া যথেষ্ট ভালো এবং সেই সঙ্গে এজেন্ট, যে কোনো এজেন্সির কাজ ভীষণ ভীষণ ভালো হবে। নেক্সট আলোচনা করব কেতু কেন্দ্রিক ব্যবসা। মূলত কেতু কেন্দ্রিক এবং রাহু কেন্দ্রিক মোটামুটি একই, যদিও কেতুর মধ্যে ধর্মটা পড়ে থাকে, অর্থাৎ যে কোনো সেবা কাজ এবং সেবা কাজের মাধ্যমে উপার্জন, যেমন মূলত সেটা এনজিও হতে পারে, যে কোনো সোসাইটি হতে পারে, এর মাধ্যমে যে উপার্জন, এইটা কিন্তু মূলত কেতু নির্দেশ করে থাকে। যাই হোক, এবার আলোচনা করব দশমপতি বিভিন্নভাবে থাকলে কি হয়। প্রথমেই আমরা বলবো দশমপতি যদি লগ্নে থাকে সেই ক্ষেত্রে নিজ চেষ্টায় কর্মপ্রাপ্তি বা কর্মে উন্নতি এবং সেই সঙ্গে সরকারি চাকুরির ক্ষেত্রে ভীষণ অ্যাডভান্টেজ পায় এরা।
সরকারি ক্ষেত্রে মূলত প্রমোশন, সেইটাও কিন্তু লক্ষ্য করা যায় এদের। নেক্সট আলোচনা করব দশম স্থানের অধিপতি যদি দ্বিতীয় থাকে সেই ক্ষেত্রে কিন্তু মূলত পৈতৃক সম্পত্তি লাভ হয় বা পৈতৃক বা পারিবারিক যে সমস্ত ব্যবসাগুলো রয়েছে তার মাধ্যমে থাকলে যথেষ্ট ভালো হবে এবং সেই সঙ্গে খাদ্যের ব্যবসা ভীষণ ভালো হবে। নেক্সট আলোচনা করব দশম স্থানের অধিপতি যদি তৃতীয় থাকে সেই ক্ষেত্রে মূলত কর্মে কিছুটা বাধা আসে এবং ধীরে ধীরে উন্নতি। যদিও যোগাযোগের মাধ্যমে যে সমস্ত কর্মগুলো হয়ে থাকে সেটা সোশ্যাল মিডিয়া হতে পারে অথবা যোগাযোগের মাধ্যমে যে সমস্ত কাজ হয়ে থাকে সেগুলো বা মূলত ঘোরাঘুরির মাধ্যমে, অর্থাৎ এমন কর্মকে নির্বাচন করতে হবে যেগুলোর মাধ্যমে ঘোরাঘুরি করে উপার্জন। যেমন ধরুন সেটা এজেন্সি হতে পারে বা যে কোনো এজেন্টের কাজ হতে পারে বা সেই সঙ্গে অ্যাডভার্টাইজমেন্টের যে কোনো সংস্থার মধ্যে যুক্ত থাকতে পারেন, মিডিয়া হতে পারে। মিডিয়ার কাজ ভীষণ, মিডিয়ার কাজ কিন্তু থার্ড হাউসই নির্দেশ করে। দশম স্থানের অধিপতি তৃতীয় থাকলে অবশ্যই আমরা বলবো যে আপনারা মিডিয়া লাইনে যান, ভীষণ ভালো হবে। নেক্সট আলোচনা করব দশম স্থানের অধিপতি যদি চতুর্থ স্থানে থাকে সেই ক্ষেত্রে কিন্তু মূলত পিতার সম্পত্তি লাভ হয়ে থাকে এবং সেই সঙ্গে শিক্ষকতাকেও তারা পেশা হিসাবে নিতে পারে, কোনো অসুবিধা নেই, ভীষণ ভালো হবে। এবং সেই সঙ্গে বলতে পারি যে সাধারণত জমি সংক্রান্ত ব্যবসা বা জমি সংক্রান্ত কর্ম এটা কিন্তু এদের ভীষণ ভালো হবে। যাই হোক, নেক্সট আলোচনা করব পঞ্চমে যদি থাকে অবশ্যই অবশ্যই উপদেষ্টা, অর্থাৎ যে কোনো সরকারি কাজ এবং সেই হচ্ছে চাকুরির মাধ্যমে জনগণকে পরিষেবা দেওয়া, সেই সঙ্গে শিক্ষকতা অবশ্যই ভীষণ ভালো হবে। এবং সেই সঙ্গে বলবো ফাটকা ব্যবসায়ী উন্নতি, কারণ পঞ্চম স্থান মূলত ফাটকা ব্যবসাকে নির্দেশ করে। ফাটকা ব্যবসা বা শেয়ার বাজার হতে পারে সেটা, যদিও রাহুর অবস্থান দেখতে হবে। যদি পঞ্চমে থাকে শেয়ার বাজারে ভীষণ ভালো, ভীষণ ভালো এদের ক্ষেত্রে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে ষষ্ঠ স্থানে থাকলে যে কোনো সেবামূলক যে সমস্ত কাজগুলো আছে, যেমন হতে পারে সেটা হসপিটাল, নার্সিংহোম বা মেডিসিন সংক্রান্ত কাজ, এগুলোর ক্ষেত্রে ভীষণ ভালো, ভীষণ ভালো হবে। যদিও দশমপতি ষষ্ঠে থাকলে সেই কাজটা মূলত পরিশ্রম বহুল হয়ে থাকে। নেক্সট আলোচনা করব যদি দশম স্থানের অধিপতি সপ্তমে থাকে তো সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি যে কর্ম কিছুটা দূরে, কিছুটা দূরে হয়ে থাকে এবং সেই সঙ্গে যে কোনো শৌখিন দ্রব্যের ব্যবসা যথেষ্ট ভালো হবে, শৌখিন দ্রব্যের কাজ সেগুলো ভীষণ ভালো হবে। যাই হোক, নেক্সট আলোচনা করব যদি অষ্টমে থাকে, একটা কথা মনে রাখতে হবে, অষ্টম হচ্ছে দশমের একাদশ, অর্থাৎ অষ্টম ঘরে শুভগ্রহ থাকলে কর্মের ক্ষেত্রে দ্রুত সফলতা পাওয়া যায়। যদিও একটা কথা বলবো, সেটা হচ্ছে দশম স্থানের অধিপতি যদি অষ্টমে থাকে, অষ্টম স্থান আবার দুস্থানও বটে, অর্থাৎ সেই ক্ষেত্রে যে কাজই করুক না কেন কর্মে একটা প্রেশার বা ভীষণ একটা চাপ সেটা কিন্তু থাকেই এবং সেই সঙ্গে কর্মে ছেদ সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। সেই সঙ্গে প্রশাসনিক যে কোনো কর্মে উন্নতি সেইটাও কিন্তু এদের লক্ষ্য করা যায়। নেক্সট আলোচনা করব দশম স্থানের অধিপতি যদি নবমে থাকে সেই ক্ষেত্রে যথেষ্ট ভাগ্যবান এবং পিতার ব্যবসা সঙ্গে যারা যুক্ত এদের ক্ষেত্রে ভীষণ উন্নতি, ভীষণ উন্নতি এবং সেই সঙ্গে শিক্ষকতা বা যে কোনো উপদেষ্টা বা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ এদের দ্বারা ভীষণ ভালো হয়ে থাকে। নেক্সট আলোচনা করব দশম স্থানের অধিপতি যদি দশমেই থাকে সেই ক্ষেত্রে কিন্তু কর্মে উন্নতি হয় এবং সরকারি চাকুরির সম্ভাবনা ভীষণ বেড়ে যায়। নেক্সট আলোচনা করব যদি দশম স্থানের অধিপতি একাদশে থাকে, অবশ্যই ধনবান হয়ে থাকে, সমৃদ্ধি যুক্ত হয়ে থাকে এবং ভাগ্যবান হয়ে থাকে এবং সেই সঙ্গে যথেষ্ট হেল্পফুল বন্ধু এরা পায়। সেই সঙ্গে বলতেই পারি যে মূলত এদের আন্ডারে অনেক লোক মূলত কর্ম করে। নেক্সট আলোচনা করব দশম স্থানের অধিপতি যদি দ্বাদশে থাকে সেই ক্ষেত্রে কি হয়, দূরে কর্ম হয়, সুখের ক্ষেত্রে কিছুটা বাধা হয়ে দাঁড়ায়। সেই সঙ্গে সরকারি চাকুরি হয় ঠিকই, তবে উচ্চ পদ হয় না বা কর্মের যে প্রেশার বা মূলত কাজের তুলনায় বেতন সেটাও কিন্তু অনেকটা কম লক্ষ্য করা যায়। যদিও দশম স্থানে যদি শনিদেব অবস্থান করেন তো সেই ক্ষেত্রেও হচ্ছে কর্মে প্রেশার, সেই সঙ্গে বলতে পারি যে পরিশ্রম হয় সেটার তুলনায় কিন্তু বেতন অনেকটা কম হয়ে থাকে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখতে থাকুন আপনারা, জ্যোতিষের বিভিন্ন টপিক নিয়ে আবার আমি আলোচনা করব। দেখতে থাকুন আপনারা, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, নমস্কার।